গ্রামে বাবার বাড়ি আসছি বেড়াতে। তা বেড়াতে এসে আমি ক্ষেত থেকে পাট শাক তুলে নিচ্ছি। আর বৃষ্টি কিন্তু পড়তে আসছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আমি পাট শাক তুলে নিলাম। কিছু পাট শাক দিয়ে ডাল রান্না করবো। এখানে ডালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি, লবণ হলুদ আর দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ। আর লাকড়ির চুলায় পাট শাক রান্না তো অসাধারণ মজা। আর আমার তো বরাবরই পাট শাক খুবই পছন্দ ডাল দিয়ে রান্না। তা ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি, ভালো করে একদমই ঘুটে দিলাম, ঘোটা হয়ে গেল। আর এই ডালটা কিন্তু আমি আজকে মুসুর ডাল দিয়ে রান্না করতেছি, পাট শাকের ডাল। তা ঘুটে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পাট শাক। আর এই পাট শাকটা কিন্তু একদমই মানে নিজেদের হাতে লাগিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক মজা, আর একদম ফরমালিন ছাড়াই পাট শাক। তা আমি ভালো করে ধুয়ে তারপরে এই যে দিয়ে দিলাম ডালের ভিতরে, দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। বেশিক্ষণ আবার চুলায় রেখে ডালটা রান্না করা যাবে না, শাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তা ও চুলার থেকে উঠিয়ে আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল আর রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ভাজার জন্য। আর দিয়ে দিচ্ছি আমি 4-5টা শুকনো ঝাল। আর এই শুকনো ঝালটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম আসবে আর খেতেও কিন্তু অনেক মজা। আর এই শুকনো মরিচ দিয়ে খেতে। তবে এখন হয়ে গেল আমার মানে পেঁয়াজ রসুন আর মরিচটা ভালো করে ভেজে আমি ডালটা, সিদ্ধ করা ডালটাই আমি দিয়ে দিলাম বাগার। এবারে আমি ভালো করে খুন্তি দিয়ে সব একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে পাট শাক দিয়ে ডাল রান্না কিন্তু অনেক অনেক মজার, আর আমার তো খুবই পছন্দ, আর আমার সন্তানদেরও, ছেলে মেয়েদেরও খুবই পছন্দ এই পাট শাকের ডাল। আর লাকড়ির চুলায় তো মানে কী যে মজার এটা বলে বোঝানো যাবে না যে কতটাই মজার লাকড়ির চুলায় রান্না। যে কোনো রান্নাই কিন্তু লাকড়ির চুলায় অনেক অনেক মজার। তাই আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।